আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এত সকাল সকাল উঠছি, তার মানে বাইরে যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া ডিপার্টমেন্টের ট্যুর। সবসময়ের মতো বাইকের ট্যুর না, আজকে হচ্ছে বাসের ট্যুর। বাসে এত লং জার্নির কোনো এক্সপিরিয়েন্স তো নাই, তবুও আজকে ডিপার্টমেন্টের ট্যুর যেহেতু বাসে যাইতেছি। আর এই যে সামনে হচ্ছে বাসগুলা। Let's go. Fuel ব্রেকের জন্য দাঁড়াইছি, আর সবাই অলমোস্ট চলে আসছে। এই যে একটা বাস, ওই একটা আর একটা পিছনে আছে। I miss my bike. 8:30টার মতো এখানে দাঁড়াইছে মা হাইওয়ে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে দাঁড়াইছে একটা ব্রেক সকালের খাবারের। খাবার ব্রেক শেষ। হ্যাঁ, এখন বাজা হচ্ছে 8:30। এখন রওনা দিব আবার সবাই মিলে। আর যে রেস্টুরেন্ট, এখান থেকে এখন সবাই বাসে উঠবো। চলে আসছি আমরা লালন শাহের মাজারে। আর রবীন্দ্রনাথের কুঠিবাড়ি যাবো এরপরে, আগে এখানে শেষ করে তারপরে।
আমি দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সৈন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। সৈন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। বাউন চিনি পৈতা।
আখেরি সব কাণ্ড মিশা ভুল না মনে ভাব মান্ত কাজে।
লালন মিউজিয়ামে আসছিলাম, লালনের যে মিউজিয়ামটা আছে এটা আজকে বন্ধ, আনফর্চুনেটলি কে ঢুকতে পারবো না। এই যে এটা হচ্ছে একাডেমিক ভবন কাম লালন মিউজিয়াম।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। ওরে সদর কুঠা আয়না মহলতাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখি কিরা মন ব্যবহার। খাঁচা।
চলে এসেছি আমরা রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। এখন খাওয়া দাওয়ার আগে ব্যবস্থা হচ্ছে, আগে আগে খাওয়া দাওয়া শেষ করে তারপর সবাই মিলে ভিতরে ঘুরতে যাব। আপাতত সবাই এখানে একত্রিত হয়েছে খাওয়া দাওয়া করার জন্য।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
চলে আসছি আমরা শিলাইদহ কুঠিবাড়ি। এখন ভিতরে ঢুকবো রবীন্দ্রর কুঠিবাড়ির ভিতরে, রবীন্দ্রনাথের। এই যে সামনে হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি, শিলাইদহ কুঠিবাড়ি 0 কিলোমিটার।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
আমি তোমারে পেয়েছি।
আচ্ছা, এখানে কার্যক্রম শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মোটামুটি অনেকক্ষণ ছিলাম, এখন বেরিয়ে যেতে হবে। এটা হচ্ছে কুষ্টিয়া থেকে 15.5 কিলোমিটার মতো দূরে। এই যে মুখস্থ বলি নেই, এখানে লেখা আছে কুষ্টিয়া 15.41 কিলোমিটার। হচ্ছে কুঠিবাড়ির ভিতরে একটা পুকুর পাড়, হয়তোবা কবিগুরু এখানে বসে কবিতা লিখতেও পারেন। অবভিয়াসলি যেহেতু এখানেই ছিলেন, সেহেতু এখানে বসে দু একটা কবিতা তো না লিখে পারেন না।
যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যা চাই।